হ্যালো বন্ধুরা, আজকে আমি যেখানে আছি এখানে একটা প্রাচীনতম ঘটনা আছে। এই জায়গাটা বিশিষ্ট একটা নাম আছে, সেটা হলো এইখানে এসেছিলো রাজা চন্দ্র সওদাগর, যেখানে সে দুটো শিব মন্দির করেছিল। দেখো, প্রথমে ঢুকে একটা কালী মন্দির দেখতে পাচ্ছি। এই মন্দিরটা খুব প্রাচীনকালের। এই মন্দিরে তখনকার আমলে সে রাজা চাঁদ সওদাগর এখানে পুজো করতো এসে। দেখতে পাচ্ছ মন্দিরটা, চলো একটু আগে যাই মন্দিরের সামনেটা। এই যে সেই মন্দির, এই মন্দিরে রাজা চন্দ্র সওদাগর এখানে এসে পুজো করতো এবং এখানে এসে সে বিশ্রাম নিয়েছিল। এখানে একটা কড়া গঙ্গা আছে, গঙ্গাটা আছে এখন চর পড়ে গেছে অল্প জায়গায়, সেটাও দেখাবো তোমাদের। এখানে সে পুজো করতো এবং সে তো শিব ভক্ত ছিল, শিবের খুব ভক্ত ছিল, বড় ভক্ত ছিল, পরম ভক্ত শিবের। সে এখানে এসে দুটো শিব মন্দির করে। এইখান দিয়ে বাণিজ্য করতে যাওয়ার সময় এখানে বিশ্রাম নেয়, নিয়ে এখানে দুটো শিব মন্দির করে। এবং এখানে বেহুলা এসেছিল লক্ষিন্দরকে নিয়ে এখানে প্রাণ বাঁচানোর জন্য এই মন্দিরে। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো সব চর পড়ে গেছে, এটা সব গঙ্গারই স্থান ছিল, এগুলো সব চর পড়ে গেছে। সেই মন্দির রাজা চান্দ সদাগরের মন্দির, পুরনো মন্দির ও প্রাচীন যুগের তখনকার আমলের তৈরি মন্দির। দুটোর মধ্যে এই একটা সংস্কার করা হয়নি, আর একটা সংস্কার করা হয়েছে। দেখো, এই চলো এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাব। ওই এক দাদা পরিষ্কার করছে, দাদাকে বললাম, দাদা মন্দিরের ভিতরে যাওয়া যাবে? বললো হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই। বললাম ঠিক আছে। দাদা পরিষ্কার করলো। এবার আস্তে আস্তে এগিয়ে যাই, চলো দেখি মন্দিরের ভিতরে কী আছে। ভালোই লাগছে দেখতে, কিন্তু দেখো ভেঙে চুরে গেছে, ধ্বংসস্তূপ হয়ে গেছে, মানে অর্ধেক ভেঙে গেছে আর আছে অল্প। এই যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ দেখতে পাচ্ছ বন্ধুরা, কোষ্ঠী পাথরের লিঙ্গ এটা দুটো আছে, তার মধ্যে এটা একটা, আর একটা দেখাচ্ছি পরে, আগে এটা দেখে নিই তারপরে ওখানে যাব। রাজা সেই রাজার আমলে তৈরি করে রেখেছে চাঁদ সদাগর, কত সুন্দর দেখেছো, বাবার লিঙ্গ তৈরি এখানে আছে, দেখতে পাচ্ছ। খুবই অদ্ভুত দৃশ্য। আমি এটা অনেকদিন আগে শুনেছি, তারপর হঠাৎ একজনে বলল চল ওইখানে চল ঘুরে আসি গা। বললাম চল, তাহলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম সকালবেলা, বেরিয়ে এই 8টা 8:30 বাজে, চাটা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার আগে। তাই দেখতে পেলাম, ভালো লাগছে। আমার তো মানে তখনকার দিনের জিনিস, পুরনো জিনিস, একটা ইতিহাস সাক্ষী আছে এই জায়গাটা, তাই ভালো লাগছে। দেখো এই দেখো গঙ্গার ধার, এটা কড়া গঙ্গার ধার, দেখেছো ধ্বংসস্তূপ এখনও আছে। সে প্রাচীন যুগে তখনকার আমলের বটগাছটাও এখনও আছে, ঠিক আছে, এখনও আছে জায়গায় জায়গায়। দেখো তখনকার দিনের ইট, মানে কয়েকশো বছর বলতে কয়েক হাজার বছর আগেকার ইট, দেখেছো গাঁথনি করা এখনও আছে। এই জায়গাটা একটু আছে আর সব ভেঙে গেছে। এই যে সেই বট অশ্বত্থ গাছ, এইটা তখনকার আমলের গাছটা এখনও আছে। এই গাছটা আমাকে একজনে বললো, এখানকার লোকাল যারা কমিটির লোক তারা বললো এই গাছটা তখন থেকেই আছে গাছটা। এই চলো আস্তে আস্তে গঙ্গার দিকে এগিয়ে যাই, কোরা গঙ্গা। এই যে সেই গঙ্গা ঘাট, এই দেখো সেই ঘাটে, এই ঘাটে রাজা চন্দ্র সদাগর চান করতে, এই সেই ঘাট, এই সেই কোরা গঙ্গা দেখতে পাচ্ছ।
এ কড়া গঙ্গা, এইখান দিয়ে গঙ্গা ছিল, এখন সব চারিদিকে ভর্তি হয়ে গেছে, চর পড়ে পড়ে এখন বাড়িঘর হয়ে গেছে, এখন শুধু এইটুকুই আছে পুকুরের মতো। তা এই জলেই পুজো হয়, এই জলটা কোনোদিনও কমে না, বাড়ে ছাড়া কমে না, কোনোদিনও কমে না, সবাই বলে এখানকার, আমি তো দেখিনি, আমাকে এখানে লোক বললো যে এই জলটা কোনোদিন কমে না, এরকমই থাকে। দেখেছো এই সেই গাছ, তখনকার আমলের গাছ বেঁকিয়ে বেঁকিয়ে আছে, দেখতে পাচ্ছ? এই সেই ঘাট। এবার চলো একটু আস্তে আস্তে ঘাটের দিকে যাই। দেখো এই ঘাটে পুজো করতো রাজা চাঁদ সওদাগর, এখানে এসে পুজো করতো, বিশ্রাম করতো, তখনই এই মন্দির দুটো তৈরি করেছিল। এই দেখো সব ধ্বংসস্তূপ পড়ে আছে এখনও, তখনকার আমলের, দেখতে পাচ্ছ? এই দেখো তখনকার দিনের জনজঙ্গল। এই যে মন্দিরটা, এইটাই মন্দির। আর একটা আছে সেটা দেখাচ্ছি, ওটা সংস্কার হয়েছে 2020 সালে সংস্কার হয়েছে, এটা এখনও হয়নি, হবে আস্তে আস্তে হবে। ভাবা যায় তখনকার আমলের মন্দির এখনও আছে, এখনকার দিনে তৈরি হলে এতদিন থাকতো না, কয়েক হাজার কয়েকটা মন্দির। এই মন্দিরটা সংস্কার হয়েছে, এটার ভিতরেও কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে, বাবার লিঙ্গ আছে এটাতে। এই মন্দিরটা সংস্কার হয়েছে, একটা হয়েছে আর একটা হয়নি, আবার হয়ে যাবে, কোনো একদিন হয়ে যাবে, আশা করি হবেই। এই চলো ভিতরের দিকে আস্তে আস্তে যাই, বাবার কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটা দেখি। চলো, এই দেখো, দেখতে পাচ্ছ? আস্তে আস্তে মন্দিরে উঠছি। তখনকার আমলের তৈরি, পরে এটা রিপ্লাই করে করেছে, রিপেয়ার করে করেছে, সংস্কার করেছে, পাথরটা তো লাগিয়েছে। তখন হয়তো পাথর ছিল না, এখন পরে সেটা পাথর লাগিয়েছে দেখেই মনে হচ্ছে। এই যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, ওই যে বাবা পিছনে বসে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর বাবা পিছনে বসে আছে। দেখো এই যে নারায়ণ না বিষ্ণু সবই আছে এখানটায়। দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তিগুলো, তখনকার আমলের মূর্তি। এই লিঙ্গটা তখনকার কয়েকশো বলতে কি কয়েক হাজার বছর আগেকার মূর্তি, আজকে তো না, কত সালে সেটা আমি বলতে পারবো না, আমি অত অভিজ্ঞতা আমার নেই, যতটুকু জানি তার সেইটুকুই তোমাদের আমি জানাচ্ছি। যাই হোক, দেখো কমল কত সুন্দর লাগলো। এই যে এই জায়গাগুলো, এটা সব গঙ্গা ছিল আগে, এটা সব গঙ্গা ছিল, এখান দিয়ে সব গঙ্গা ছিল, এখন সব চর পড়ে পড়ে সব বন্ধ হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে, চারিদিকে ঘর বাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব বন্ধ হয়ে গেছে, এখন আর গঙ্গা নেই, ওইটুকুই আছে। এই সেই আবার সেই পুরোনো মন্দিরটা চলে আসলাম, ভালোই লাগছে মন্দিরগুলো দেখতে, জায়গাটা খুব সুন্দর। আর যদি কেউ এখানে আসতে চাও, আমাদের কবি নজরুল মেট্রোয় নেমে ওখান থেকে অটোতে করে বললেই হবে মহামায়াতলা যাব, ওখানে আসলেই যাকে বলবে সেই তোমাদের দেখিয়ে দেবে। এই সেই অশক্ত বট গাছ, কয়েকশো বছর, কয়েক হাজার বছর আগেকার গাছটা, দেখতে পাচ্ছ তাই না? কয়েকশো বছর আগে। ঠিক আছে, এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.